কোরআন এবং হাদিসের বিষয়গুলো সামনে নিলে তিন রকমের বিষয় পাওয়া যায়। কারো কেউ আছে শুধু জাহের বিন, জাহেরি শব্দগুলো নিয়ে চলে, এটার পরিমাণ পুরো বিশ্বের মধ্যে বেশি। জাহেরি শব্দগুলো, জাহেরি যেটা আছে এটা, ওইটাকে নিয়ে চলে, ভিতরে গোতা লাগানোর, ডুবু খাওয়ার সবার তৌফিক হয় না, এটার পরিমাণ পুরো বিশ্বে বেশি। আর কেউ আছে শুধু আকলিয়াত নিয়ে চলতেছে, গবেষণা গবেষণা নিয়ে চলতেছে, এটার এ গবেষণা, এটার এ গবেষণা, এটার এলিম, এটার এলিম, গবেষণা করে করে শুধু নিজের গবেষণার অনুসরণ করা। আর বর্তমান পরিবেশ প্রেক্ষাপট এ ধরনের বিজ্ঞ ব্যক্তিদের পরিমাণও কম নয় যারা গবেষণা করতেছে। এই ধরনের লোকদের গবেষণার দুটি ফসল সামনে আসে। একটি ফসল, কিভাবে মামনুআতগুলাকে মারুফাতের অন্তর্ভুক্ত করা যায়, মানহিয়াতগুলাকে মামুরাতের অন্তর্ভুক্ত করা যায়। গবেষণা করে করে শুধু চিন্তা করতেছে কে মামনু যে বিষয়গুলো, নিষিদ্ধ যে বিষয়গুলো, এগুলোকে কিভাবে মামুরাত করণীয় বিষয়গুলোর অন্তর্ভুক্ত করা যায়। এটাই গবেষণার একটি ফসল, যে কোনো গুণা যেন গুণা না থাকে, গুণাগুলাকে নিজের ব্যক্তিগত জরুরতের অন্তর্ভুক্ত করার, পারিবারিক জরুরতের অন্তর্ভুক্ত করার, প্রাতিষ্ঠানিক জরুরতের অন্তর্ভুক্ত করার, দলীয় জরুরতের অন্তর্ভুক্ত করার প্রয়াসের কোনো শেষ নাই। খালি ইজতিহাদ করে করে নিষিদ্ধ বিষয়গুলাকে করণীয় বিষয়গুলোর অন্তর্ভুক্ত করার চেষ্টায় লেগে থাকা, অর্থাৎ গুণাগুলাকে জরুরতের অন্তর্ভুক্ত করা, যে এখন গুনার নাই, জরুরতের অন্তর্ভুক্ত হইয়া গেছে, করতে বাধ্য আমরা। এটা আরেকটি বিষয় হচ্ছে যত করণীয় বিষয়গুলো আছে এগুলাকে হালকা করে দেয়া। করণীয় যে বিষয়গুলো আছে এগুলোকে কি করে দেয়া? হালকা, মানে কোনো মত হইলে চলে, এগুলো কোনো এমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নয়। তাহলে করণীয় বিষয়গুলোকে হালকা করে দেয়া, না করলেও কোনো অসুবিধা নাই, এটা না করলেও কোনো অসুবিধা নাই, এটা না দিলেও কোনো অসুবিধা নাই, শুধু হালকা করা, শুধু হালকা করা, তাকফিফ যেটাকে বলা হয়।
করণীয় বিষয়গুলোর ব্যাপারে তাখফিফ নিয়ে আসা, বর্জনীয় বিষয়গুলোর ব্যাপারেও তাখফিফ নিয়ে আসা। ফল হচ্ছে কি, নিষিদ্ধ বিষয়গুলো জরুরতের অন্তর্ভুক্ত হয়ে যাওয়া, আর জরুরতের বিষয়গুলো সাধারণ বিষয়ে পরিণত হয়ে যাওয়া। এটাকে আমাদের ভাষায় এটা বলা হয়, ইকবাল যেটা বলছেন যে কোরআন এবং হাদিসকে নিজের মন মতো বানানোর চেষ্টা করা, নিজেদের মন মতো বানানোর কি করা, চেষ্টা করা। কোন দল কোরআন এবং হাদিসকে নিজের মন মতো বানাই দলকে সাজানোর চেষ্টা করতেছে, কোন মত কোরআন এবং হাদিসকে নিজের মন মতো বানিয়ে কি করতেছে, হ্যাঁ নিজেকে কি নিজের মন মতো বানিয়ে সে মোতাবেক চলার চেষ্টা করতেছে। এটাই। দ্বিতীয় নম্বর হচ্ছে গবেষণার এ ফসল, গবেষণার এ ফসল বর্তমানে একটা হচ্ছে শুধু জাহেরি বিষয়গুলো, আশপাশ কিছু চিন্তা করে নাই, করে না, চলো আর কোনো চিন্তা নাই, বলো বলতে আছে, কোনো দিক পাশ নাই, কোনো বিষয়গুলোর কদ্দ খরচ নাই, ভিতরে ঢুকা নাই, বাসা বাসা, এটার পরিমাণ বেশি। আরেকটি হচ্ছে গবেষণার বিষয়, গবেষণা করে নিষিদ্ধ বিষয়গুলোকে জরুরতের বিষয়গুলোর অন্তর্ভুক্ত করা, আর জরুরতের যে শরীয়তের বিষয়গুলো আছে এগুলাকে কি একদম সহজ করে বর্জনীয় বিষয়গুলোর অন্তর্ভুক্ত করার চেষ্টা করা। এটা বর্তমান গবেষণার ফসল। এই দলেরও কিন্তু অভাব নাই, বহু বেশি। এই দলেরও কি নাই, অভাব নাই, বহু বেশি। এই বিষয়গুলো গবেষণা করে করে কোরআন এবং হাদিসকে নিজের মন মতো বানানো হইতেছে। কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ ওনারা নকুল আর উকুল, কিরে নকুল আর উকুল আল মুওয়াফিকা লিল নুকুল, আল উকুল আল মুওয়াফিকা মুওয়াফিনা লিল নুকুল। একটা নকুল এটা হচ্ছে মেন মানকুলাত, আর উকুল যেগুলো মানকুলাতের মুআবেন তাহাতে, এটা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের কি বিষয়। এটার দ্বারা উকুল আর নকুলের মাধ্যমে যে বিষয়টি সামনে আসে এটাকে বলা হয় ফাকাহাত। কি বলা হয়? এই ফাকাহাতের বিষয়টি হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মেইন।